তিলোত্তমা হত্যাকাণ্ডের প্রতিবাদে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর সিটি সেন্টার ডিএমসি চত্বর এলাকায় বামপন্থী ছাত্র ও যুব সংগঠনের করা মিছিলে অতর্কিতে কিছু বহিরাগতরা হামলা চালায়। একসময় এই খণ্ডযুদ্ধের জেরে ইট বৃষ্টি থেকে বোমাবর্ষণ কোনোটাই বাদ ছিল না। সিটি সেন্টার বামপন্থী প্রধান কার্যালয় বিমল দাশগুপ্ত স্মৃতিভবনেও চলে বোমাবর্ষণ। ক্ষতিগ্রস্ত হয় বেশ কিছু স্কুটার, মোটরসাইকেল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপস্থিত পুলিশ কর্মীরা সক্ষম হলেও পর্যাপ্ত বাহিনী কম থাকার কারণে পুলিশকে হিমশিম খেতে হয় বেশ কয়েকবার। এই ঘটনায় সশস্ত্র বাহিনীর একজন মহিলা সহ দুজন পুলিশকর্মী এবং তৃণমূল কংগ্রেসের সাতজন কর্মী সমর্থক ও বামপন্থী সংগঠনের দশজন কর্মী সমর্থক আহত হন। এই বিষয়ে বামফ্রন্টের বর্ষিয়ান নেতা শ্রী বিপ্রেন্দু চক্রবর্তী আমাদের বলেন,
ছাত্র, যুব এবং মহিলাদের একটা মিছিল ছিল ওদের উপরে আরজিকরের ঘটনার বিচার চেয়ে।
এবং আমাদের বক্তব্য তো খুব পরিষ্কারই ছিল। আমি জানি না কেন আমাদের পার্টি অফিস আক্রান্ত হলো, আমাদের মিছিল আক্রান্ত হলো, আমাদের কমরেডরা আক্রান্ত হলো। এর পেছনের অন্তর্নিহিত রাজনীতিটা কি সেটা নিশ্চিতভাবেই আমাদের খুঁজে দেখতে হবে। কারণ আমরা যারা নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ছাত্র দলের নামে, আমাদের ছাত্র যুব সংগঠন থেকে আমরা বলেছিলাম এই ডাকে আমরা নেই, এবং আমরা বলেছিলাম গেলে সিজিও কমপ্লেক্সে যাব। সিবিআই তদন্ত করছে, অপরাধীদের চিহ্নিতকরণ এবং তাদের বিরুদ্ধে সাজার ব্যবস্থা করার দায়িত্ব এখন সিবিআই এর। কিন্তু এই বোঝাপড়াটা কিসের যে সিপিআইএম এর অফিস আক্রান্ত হচ্ছে, সিপিআইএম এর মিছিল আক্রান্ত হচ্ছে, সিপিআইএম কর্মীদের মাথা ফাটছে, এই বোঝাপড়াটা কিসের?
এই দাদা, গেটটা খোলো না, খোলো এটা লাইভ।
এটা অনেকদিন আগে থেকেই আমরা বলছি।
কারা করলো এই ঘটনাটা, কারা ঘটিয়েছে?
এটা ঘটনাটা এখন অবধি আমি যা জেনেছি টেলিফোনে, যে তৃণমূলের লোকেরাই করেছে, তৃণমূলের লোকেরাই করেছে।
বলছি, আপনাদের কার্যালয়েও কি বোমা?
পুলিশ তো প্রচুর পরিমাণে পুলিশ তো প্রচুর পরিমাণে উপস্থিত ছিল।
হ্যাঁ, পুলিশ পুলিশের ভূমিকা পালন করেছে। পুলিশ যেমন কিছু করে না কোনো ব্যাপারে। অনেক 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 এখন অবধি হ্যাঁ মহিলা এবং যুব অনেক আক্রান্ত হয়েছে, ছাত্র যুব মহিলা তাদের মিছিলে যারা ছিল তারা আক্রান্ত হয়েছে, তাদের মাথা ফেটেছে, হ্যাঁ তারা আহত হয়েছে, আহত হয়েছে, অনেকেই আহত হয়েছে।
কতগুলো বোমা পড়েছে? আহত কেউ হয়েছে বোমাতে?
আমি এখনো নির্দিষ্ট
ভজনদা, আপনাদেরই প্রাক্তন নেতা পঙ্কজ রায় সরকারকে সামনে দেখলাম নেতৃত্বে।
মানে ওনার নেতৃত্বে কি হয়েছে এটা?
এখন বলতে পারবো না, তৃণমূলের নেতৃত্বে হয়েছে, তৃণমূলের লোকেরা।
বলছেন না, আজকে আপনাদের মিছিলটার কি পারমিশন ছিল পুলিশের?
না, পুলিশের সহযোগিতা পাচ্ছি এ কথাও বলবো না, সহযোগিতা পাচ্ছি না এ কথাও বলবো না। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এটা বলার সময় নয়। পুলিশের কাছে আমরা নিশ্চিতভাবেই সব বিষয়টা অভিযোগ আকারে জানাবো, দেখবো কি করে।
Thank you for watching this video. Like and share our video and please subscribe our channel.